আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দিয়ে খাইতলা, পিরিতির খেতা দিয়া যাত্রা দইরা মাইরালা। সোনা হাসিনা, গানটা কেমন লাগলো?
আমার পেয়ারে মোদি, তোমার গান শুনে দিলটা ঠান্ডা হয়ে গেল।
এবার তুমি একটা গান শোনাও হাসিনা।
তোমারও বউ নাই, আমারও জামাই নাই, আহো দুইজন সংসার কইরা খাই, আহো দুইজন সংসার কইরা খাই খাই গো, আহো দুইজন সংসার কইরা খাই।
আমারও বউ নাই, তোমারও জামাই নাই, আহো দুইজন বিয়া ফিরালাই।
যাহ দুষ্ট মোদি, আমাদের বিয়ে তো অনেক আগেই হয়ে গেছে।
আমার তো বিশ্বাসই হচ্ছে না হাসিনা, আমার স্বপ্নের মতো মনে হচ্ছে। শেষ পর্যন্ত আমার ভালোবাসার মানুষ পেয়ে গেছি। তোমাকে একটু ছুঁয়ে দেখি স্বপ্ন নাকি সত্যি।
এই নাতিরা, তোমার নানাকে বলো নানিকে ছুতে হলে পাঁচশো কোটি দিতে হবে, আমার উন্নয়ন লাগবে।
না না, নানিকে ছুঁতে হলে পাঁচশো কোটি লাগবে।
নাতিরা, তোমার নানিকে বলো আমি হাজার কোটি দিতে রাজি আছি।
নাতিরা, তোমার নানাকে বলো নানিকে ছুতে হলে ইন্ডিয়ার সব বাঁধ খুলে দিয়ে বাংলাদেশ ডুবিয়ে দিতে হবে।
আমি তো বাঁধ খুলেই দিয়েছি, বাংলাদেশ এখন পানিতে ভাসছে। আমি তো বাংলাদেশের অনেক জেলা ডুবিয়ে দিয়েছি।
স্বজন হারানোর কি যে বেদনা আমি জানি, এই বেদনা কত কষ্টের আমার চেয়ে ভালো কেউ জানে না মোদি। পুরো বাংলাদেশ ডুবিয়ে দিতে হবে।
তুমি যা বলবে তাই হবে আমার সোনা হাসিনা।
আগে কাজ করবে, তারপর আমাকে পাবে তুমি।
নানি, তুমি বুড়ো হয়ে গেলা তাও ভালো হইলা না। তোমার যে স্বজন হারানোর এত কষ্ট হয়, বাংলাদেশের মানুষ মারা গেলে তাদের কি কষ্ট হবে না?
মোদি, ও বেশি কথা বলে, ওকে বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ, ও বেশি কথা বলে, ওকে আমি বিয়ে দিয়ে দিব। বড়দের মুখের ওপর কথা বলে।
উচিত কথা বললেই তারে তোমাদের সহ্য হয় না। বিয়ে দিতে হবে না, আমি তোমাদের বাড়ি থেকে চলে যাচ্ছি, থাকবো না তোমাদের সাথে। তোমরা দুইজনই অত্যাচারী।